আজকে আমাদের আলোচনা হবে বরকত সম্পর্কে এবং বরকত হাসিলের পদ্ধতি সম্পর্কে। আমাদের মধ্যে অনেকেই আসে এবং তারা বলে যে হুজুর, অনেক টাকা পয়সা ইনকাম করি, মাস শেষ হওয়ার আগেই টাকা শেষ হয়ে যায়, প্রতি মাসেই ঋণ করে চলতে হয়, দিন দিন ঋণের সংখ্যা বেড়েই যাচ্ছে। আমাকে একটা আমল বলে দিন যে আমল করলে আমি এই বিপদ থেকে রক্ষা পাব। আবার আমরা লক্ষ্য করি, দেখি যে এমন কিছু ভাইরা আছেন, এমন কিছু মানুষ আছেন যারা অল্প টাকা পয়সা উপার্জন করে কিন্তু তারা ভালোভাবেই চলে। অল্প টাকা পয়সা উপার্জন করা সত্ত্বেও তারা ভালোভাবে চলে এবং তারা অন্যদের তুলনায় অনেক সুন্দরভাবে তারা জীবনযাপন করতে পারে। তাহলে এটা কিভাবে সম্ভব যে সে অল্প টাকা পয়সা ইনকাম করতেছে কিন্তু সে অন্যদের তুলনায় সে ভালোভাবেই চলতেছে, ভালোভাবেই জীবনযাপন করতে পারতেছে? এর অর্থ হলো যে তার কামাইয়ের মধ্যে বরকত আছে। সে যে অর্থ উপার্জন করেছে এই অর্থের মধ্যে বরকত আছে। এই বরকত থাকার কারণে সে অল্প টাকা উপার্জন করা সত্ত্বেও সে ভালোভাবে চলতে পারতেছে। অধিক সম্পদ হওয়া যদি বরকত হইতো তাহলে অনেক কোটিপতি আছেন, অনেক ধন সম্পদের অধিকারী আছেন, যাদের বিলাসবহুল বাড়ি আছে, বিলাসবহুল গাড়ি আছে, এসি আছে, ফ্যান আছে, এসির মধ্যে থাকা সত্ত্বেও তার রাত্রে ঘুম আসে না। অথচ দেখতে পাই আমরা যে কিছু কিছু গরিব মানুষ আছে, দরিদ্র লোক আছে, না তাদের ফ্যানের ব্যবস্থা আছে, না তাদের এসির ব্যবস্থা আছে, কিন্তু সে রাত্রিবেলায় সারা রাত শান্তির সাথে সে ঘুমাইতে পারে। অনেক কোটিপতি আছেন, অনেক কোম্পানির মালিক আছেন যারা কোটি কোটি টাকার মালিক, যারা রাত্রিতে ঘুমাইতে পারে না, ঘুমানোর জন্য তারা ওষুধ সেবন করে, ওষুধ খাওয়ার পর তাদের ঘুম আসে না, বিভিন্ন ধরনের টেনশন, বিভিন্ন ধরনের তাদের দুশ্চিন্তা তাদের মাথার মধ্যে চেপে বসে, যার কারণে তারা ঘুমাইতে পারে না। অথচ দেখা যায় যে ওই মালিক, ওই কোটিপতির একজন দারোয়ান আছে, সেই দারোয়ান রাত্রিবেলা গেট নক করে গেট লাগিয়ে দিয়ে সে নাক ডেকে ঘুমাচ্ছে। তার মানে বোঝা যায় যে এই দারিদ্র ব্যক্তি, এই ব্যক্তি গরিব হওয়া সত্ত্বেও এই ব্যক্তির সম্পদের মধ্যে, এই ব্যক্তির জীবনের মধ্যে বরকত আছে, কিন্তু ওই ব্যক্তি কোটিপতি হওয়া সত্ত্বেও তার মধ্যে বরকত নাই, তার সম্পদের মধ্যে বরকত নাই, তার জীবনের মধ্যে কোনো বরকত নাই, যার কারণে সে শান্তিতে ঘুমাইতে পারে না, শান্তিতে সে চলাফেরা করতে পারে না, সবসময় মাথার মধ্যে পেরেশানি থাকেই। তো বরকত আলাদা জিনিস।
হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি একটা ঘটনা বর্ণনা করেন যে তিনি বলেন যে আমার একজন নবাবের সাথে পরিচয় হয়। সেই নবাব একজন ব্যক্তিকে বলতেছে যে এমন কোনো সম্পদ নাই যে আমার কাছে নাই, এমন কোনো নিয়ামত নাই যে আমার কাছে নাই, অর্থাৎ সব ধরনের নিয়ামতই আমার কাছে আছে। ওই ব্যক্তি নবাব বলতেছে সব ধরনের নিয়ামতই আমার কাছে আছে। কিছুদিন পর দেখা গেল যে ওই ব্যক্তি অসুস্থ হয়ে গিয়েছে, অসুস্থ হয়ে গিয়েছে, ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বলতেছে তোমার যে রোগ হয়েছে, তোমার এই রোগের চিকিৎসা হলো যে তুমি কোনো খাবার খাইতে পারবে না, সব ধরনের খাবার তোমার জন্য বন্ধ, শুধু একটা খাবার তোমার জন্য জারি থাকবে, সেই খাবার হলো বকরির কিমা। বকরির কিমা একটা পাতলা কাপড়ের উপর রাখবে, এর উপর পানি ঢালবে, যে পানি নিংড়িয়ে পড়বে এই নিংড়ানো পানি হলো তোমার খাবার। যদি তুমি এটা খাইতে পারো তাহলেই তুমি বাঁচতে পারবে, আর যদি তুমি অন্যান্য খাবার গ্রহণ করো তাহলে তুমি দুনিয়া থেকে বিদায় নেবে, তুমি মারা যাবে। তো এই ব্যক্তি এত টাকা পয়সার মালিক, এখন তার এত খাবার এত কিছু থাকা সত্ত্বেও তার এখন খাবার হলো একমাত্র বকরির কিমা, তাও পানি, শুধু পানি খাবে, অন্য কিছু খাবে না, শুধু পানি তার খাবার, শুধু পানি তার খাবার। তার বাড়িতে গোশত আছে, মাছ আছে, ফ্রিজ ভরা মাছ আছে, ফ্রিজ ভরা গোশত আছে, মিষ্টান্ন যত ধরনের মিষ্টান্ন আছে সব কিছু আছে, শাক সবজি ডাউল সব কিছু আছে, কিন্তু সে থাকা সত্ত্বেও সে খাইতে পারতেছে না, কারণ ডাক্তার নিষেধ করে দিয়েছে যদি সে খায় তাহলে মারা যাবে। তো তার খাবার শুধু একমাত্র বকরির কিমা, তাও শুধু ডাইরেক্ট কিমা না, কিমার যে পানি আছে সেই কিমা, কিমার পানি হলো তার খাবার। তার মানে বোঝা গেল যে তার সম্পদ থাকা সত্ত্বেও তার সম্পদের যে বরকত, এই বরকত উঠিয়ে নেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বরকতকে ছিনিয়ে নিয়েছেন, যার কারণে তার সম্পদ থাকা সত্ত্বেও, রিজিক থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা রিজিককে ছিনিয়ে নিয়েছেন। তার এই খাবারের মধ্যে, সম্পদের মধ্যে কোনো বরকত নাই। তো বরকত আলাদা জিনিস। আমরা মনে করি যে সম্পদে শুধু বরকত হয় না, বরকত অন্যান্য জিনিসের মধ্যেও হয়, মানুষের এলেমের মধ্যেও বরকত হয়। হিন্দুস্তানের একজন অনেক বড় আলেম, যার নাম হলো আল্লামা নাখনবী রহমতুল্লাহ আলাইহি, তিনি উনচল্লিশ বছর বয়সে উনচল্লিশ বছর বয়সে আড়াইশোরও বেশি কিতাব তিনি লিখেছেন। উনচল্লিশ বছর বয়স, মাত্র উনচল্লিশ বছর বয়স, এত অল্প বয়সে আড়াইশোরও বেশি কিতাব তিনি রচনা করেছেন, লিখেছেন। অথচ আমাদের যদি একশো উনচল্লিশ বছরও দেওয়া হয় তাহলে আমরা দশটা বিশটা কিতাব বা একশোটা কিতাব আমরা রচনা করতে পারবো না, কারণ আমাদের এলেমের মধ্যে বরকত নাই। আমাদের এলেমের মধ্যে বরকত না থাকার কারণে আমরা বেশি কিতাব রচনা করতে পারবো না। কিন্তু ওই আলেম তার এলেমের মধ্যে বরকত আছে বিধায় তিনি অল্প সময়ের মধ্যে অনেক কিতাব তিনি রচনা করেছেন। তো আমরা শুধু মনে করি যে সম্পদে শুধু বরকত হয় না, এলেমের মধ্যে মানুষের বরকত হয়, হায়াতের মধ্যে মানুষের বরকত হয়, মানুষের ইবাদতের ক্ষেত্রে মানুষের বরকত হয়, ইবাদতের ক্ষেত্রেও বরকত হয়। তো মানুষের জীবনে যত ধরনের বিষয় আছে সমস্ত বিষয়ে বরকত হয়, সব বিষয়ই বরকত হয়ে থাকে। মানুষ যখন এলেমের মধ্যে বরকত লাভ করতে পারে তখন তার স্মৃতিশক্তি আল্লাহ তাআলা বাড়িয়ে দেন, তার মেধা শক্তি আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। যার কারণেই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অন্যান্য সাহাবীদের তুলনায় তিনি অনেক হাদিস তিনি বর্ণনা করেছেন। বেশিরভাগ হাদিসই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এসেছে, তিনি বর্ণনা করেছেন। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় মেধার অধিকারী ছিলেন। একবার তৎকালীন একজন বাদশা, সেই বাদশা তাকে একবার দাওয়াত করেছেন। দাওয়াত করার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন যে তুমি তো অনেক হাদিস বর্ণনা করেছো, আমাকে কিছু হাদিস শোনাই দাও, কিছু হাদিস আমাকে শোনাও। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একশোটা হাদিস তাকে শুনিয়ে দিয়েছেন। ওই বাদশা আবার কি করছে, যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বলতেছেন, এর আগে ওই বাদশা দুইজন কেরানিকে পর্দার আড়ালে রেখে দিয়েছেন। তাদেরকে বলছেন আবু হুরায়রা যে হাদিসগুলি বলবে সেই হাদিসগুলি তুমি লিখে রাখবে। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বলতেছেন আর ওই কেরানি দুইজন তারা লিখে রাখতেছেন। তো এক বছর অতিবাহিত হয়ে গিয়েছে। এক বছর পর ওই বাদশা আবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত করেছেন। দাওয়াত করার পর ওই বাদশা বলতেছেন, গত বছর আমাকে যে কয়টা হাদিস আমাকে শুনিয়েছিলে ওই কয়টা হাদিস আমাকে আবার শোনাও। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কয়টা হাদিস শোনাইতেছেন, আর ওই যে দুইজন কিরানি তারা দুইজন পর্দার আড়াল থেকে মিলাইতেছে যে তাদের ওই এর হাদিস ঠিক আছে কিনা, গত বছর যেরকম বলছিল এবছর ওইরকমই বলে কিনা, না এর মধ্যে হেরফের করে। তো তারা দুইজন মিলাইতেছে। তো মিলানোর ফলে দেখা গেল যে তিনি একটা শব্দই এদিক সেদিক করে নাই। একশোটা হাদিস গত বছর যেভাবে শুনিয়েছিলেন এই বছর একদম হুবাহু ওই রকমই শুনিয়েছেন, একটা শব্দ তিনি এদিক সেদিক করেন নাই, একটা শব্দ তিনি হেরফের করেন নাই। তার মানে বোঝা গেল যে তার এলেমের মধ্যে বরকত ছিল। তো আমাদের এলেমের মধ্যে বরকত হওয়া দরকার, জ্ঞানের মধ্যে বরকত হওয়া দরকার। আমরা শুধু মনে করি যে সম্পদই শুধু বরকত দরকার, না, আমাদের এলেমেও বরকত দরকার, হায়াতের মধ্যেও বরকত দরকার, আমাদের ইবাদতের মধ্যেও বরকত দরকার, সবকিছুতে আমাদের বরকত দরকার। এই বরকত আমরা কিভাবে হাসিল করতে পারবো? এই বরকত আমরা কিভাবে অর্জন করতে পারবো? এই বরকত বরকত অর্জন করতে হলে এক নম্বর পদ্ধতি হলো তাকওয়া অবলম্বন করা। তাকওয়া অবলম্বন করতে হবে, আল্লাহ তাআলাকে ভয় করতে হবে।
আল্লাহ তাআলা কুরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যে জনপদবাসী তারা ঈমান এনেছে এবং আল্লাহ তাআলাকে ভয় করে, লাফাতাহনা আলাইহিম বারাকাতুম মিনাস সামাই ওয়াল আরদ, যে তাদের উপরে আসমান এবং জমিনের যত ধরনের বরকত আছে সেই সমস্ত বরকত তাদের উপর আল্লাহ তাআলা নাজিল করেন। আল্লাহ তাআলা আসমান এবং জমিনের বরকত তাদের উপর নাজিল করে দেন। তো এই জন্য যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে, তাকওয়া অবলম্বন করবে এবং আল্লাহ তাআলার উপর ঈমান আনবে, আল্লাহ তাআলা তার উপর আসমান জমিনের সমস্ত বরকত তার উপর আল্লাহ তাআলা নাজিল করে দিবেন। তো এই জন্য বেশি বেশি আল্লাহ তাআলাকে ভয় করতে হবে, সব ক্ষেত্রে আল্লাহ তাআলাকে ভয় করতে হবে, আল্লাহ তাআলাকে স্মরণ রাখতে হবে। বরকত হাসিলের দুই নম্বর পদ্ধতি হলো সৎভাবে ব্যবসা করা, সততার সাথে ব্যবসা করতে হবে। যদি কোনো ব্যক্তি সততার সাথে ব্যবসা করতে পারে তাহলে তার ব্যবসার মধ্যে, তার মালের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে দিবেন। হাদিসের মধ্যে আছে, আল খিয়ারু বাইয়িহিমা আল বাইয়ানে আল বাইয়ানে খিয়ারু বাইয়িহিমা, যে ব্যক্তি ক্রয় বিক্রয় করবে দুইজনের মধ্যে ইচ্ছা আছে, মা তাফাররাকতুম, যতক্ষণ না তারা পৃথক না হয়ে যায়, অর্থাৎ পৃথক হওয়ার আগ পর্যন্ত তাদের ইচ্ছা আছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ফাইন সাদাকা, যদি সেই ব্যক্তি সেই ব্যবসায়ী যদি সত্য বলে, ও বাইয়ানা, এবং সে যদি ওই পণ্যের বিষয়বস্তু স্পষ্ট করে দেয়, বুরিকা লাহুমা ফি বাইইহিমা, তাহলে এই ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ওয়াইন কাতামা, আর যদি কোনো ব্যবসায়ী পণ্যের বিষয়বস্তু, পণ্যের ভিতরে যে বাস্তবতা আছে এগুলো যদি সে গোপন রাখেন, ওয়া কাযাবা, এবং সে যদি মিথ্যা বলে, পণ্যের বিষয়বস্তু সে যদি গোপন রাখে এবং সে যদি ব্যবসার ক্ষেত্রে মিথ্যা বলে, তাহলে লুহিমাত বারাকাতুম বাইইহিমা, তাহলে সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা বরকত সমূহ ছিনিয়ে নেন, বরকত সমূহ আল্লাহ তাআলা ছিনিয়ে নেন। এই জন্য প্রত্যেকটা ব্যবসায়ীর জন্য জরুরি হলো সৎভাবে ব্যবসা করা, সততার সাথে ব্যবসা করা। আপনি একটা পণ্য বিক্রি করবেন, স্পষ্টভাবে বলে দিতে হবে যে এই পণ্যের মান এমন এমন, এই পণ্যের গুণ এমন এমন, স্পষ্ট করে বলতে হবে। কিন্তু আমাদের অধিকাংশ ব্যবসায়ী ভাইদের দেখা যায় যে তারা দুই নম্বর জিনিস এক নম্বর বলে চালিয়ে দেয়, তিন নম্বর জিনিস তারা এক নম্বর বলে চালিয়ে দেয়। যদি কোনো যদি কোনো পণ্য দশ টাকা দিয়ে কেনে, সে বিক্রি করার সময় বলে যে ভাই এটা আমার কিনাই পনেরো টাকা দিয়ে, আমি আপনাকে কিভাবে বারো টাকা দেব। এইভাবে সে ব্যবসা করে।
যদি কোনো পণ্য যদি বিশ টাকা দিয়ে কিনা থাকে, সে বলে যে কিনাই তিরিশ টাকা দিয়ে কিভাবে আপনাকে পঁচিশ টাকায় দেব। তো এইভাবে যদি কোনো ব্যবসায়ী ব্যবসা করে তাহলে তার এই ব্যবসা হালাল হবে না, হারাম হয়ে যাবে। কারণ আপনি মিথ্যা বলতেছেন, আপনি মিথ্যা অবলম্বন করতেছেন এবং এর দ্বারা আপনার অনেক বড় গুনাহ হবে। এবং আল্লাহ তাআলা এই ব্যবসার মধ্যে যে বরকত ছিল সেই বরকতকে আল্লাহ তাআলা ছিনিয়ে নেবেন, উঠিয়ে নেবেন।